আমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য কিছু Fine Motor Activity আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই যে অ্যাক্টিভিটিটার কথা বলবো সেটা হলো একটা বক্স বাচ্চাকে দিয়ে দিতে পারেন, আর তার মধ্যে কিছু পেন হোক বা যে কোনো জিনিস, কিছু জিনিস দিয়ে দেবেন এবং সেই জিনিসগুলো বাচ্চাকে বক্সের মধ্যে গুছিয়ে রাখতে বলবেন। বাচ্চা বক্সে জিনিস গুছিয়ে রাখবে, আবার বের করবে, আবার গুছিয়ে রাখবে, এইভাবে অ্যাক্টিভিটিটা করবে। আর এর ফলে কিন্তু বাচ্চারা জিনিস যখন ধরে বক্সে রাখবে তার ফলে বাচ্চাদের হাতের পেশি মজবুত হবে, যা বাচ্চাকে পরোক্ষভাবে কিন্তু লিখতে সাহায্য করবে। আর এই অ্যাক্টিভিটিগুলো আসলে প্রি রাইটিং এক স্কিলস, আর এর মাধ্যমে বাচ্চাদের রাইটিং স্কিল ডেভেলপ হবে এবং যা পরবর্তীকালে বাচ্চাদের হাতের লেখার জন্য খুবই দরকার। দ্বিতীয় নম্বর যে অ্যাক্টিভিটিটা হলো সেটা হলো একটি বাটিতে বাচ্চাকে চাল, ডাল বা যে কোনো জিনিস, এই ধরনের জিনিস দিয়ে দেবেন এবং বাচ্চাকে বলবেন যেন অন্য বাটিতে চামচ দিয়ে সেটাকে ট্রান্সফার করে। আর বাচ্চা এইসব অ্যাক্টিভিটিতে বাচ্চা খুবই আনন্দ পায়, আর বাচ্চা অনেকক্ষণ ধরে এইসব অ্যাক্টিভিটিতে এনগেজ থাকে, ফলে বাচ্চার মনোযোগও বৃদ্ধি পায়। এই অ্যাক্টিভিটিটার ফলে বাচ্চার I hand coordination হয়, যা বাচ্চার পরবর্তীকালে লেখার জন্য খুবই দরকার। তিন নম্বর যে অ্যাক্টিভিটিটা হলো সেটা হলো বাচ্চাকে এরপর মুঠো করে এক বাটি থেকে অন্য বাটিতে জিনিস নিয়ে আসতে বলবেন। এর ফলে বাচ্চাদের হাতের পেশি মজবুত হবে। চার নম্বর, এক বাটি থেকে আরেক বাটিতে এইভাবে জিনিস ট্রান্সফার করা যেতে পারে, আর এর ফলে এক ধরনের শব্দ তৈরি হয় যা বাচ্চাদের খুবই ভালো লাগে, আর বাচ্চারা এই অ্যাক্টিভিটিগুলো খুবই পছন্দ করে। এইসব অ্যাক্টিভিটিগুলো আসলে মন্টেসরি অ্যাক্টিভিটি আর pre writing skill development activity, এইগুলো সবই আমাদের দরকার। পাঁচ নম্বর যে অ্যাক্টিভিটিটা হলো বাচ্চারা হাতে ধরবে, চাল হোক ডাল হোক, তারপরে একটা একটা করে বাটির মধ্যে রাখবে। এর ফলে বাচ্চাদের যে পেন ধরার যে আঙুলের টিপটা সেটা মজবুত হবে, পরবর্তীকালে সহজেই লিখতে পারবে।